হাজারো রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করে হাসি ফুটিয়েছেন জিএমআইটি ও হেল্পলেস স্মাইল ফাউন্ডেশন নামের একটি সংগঠন। বৃহস্পতিবার বিকেলে নগরীর 2 নং গেট এলাকায় বিপ্লব উদ্যানে প্রায় 1000 অসহায় রোজাদারদের মাঝে এসব ইফতার বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কচি, সংগঠনের সভাপতি কামরুল কায়েস সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
জিএমআইটি এবং স্মাইল ফাউন্ডেশনের উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি এবং আজকের যে ইফতার মাহফিলের তারা আজকে আয়োজন করেছে, আমি বলতে চাই শুধু একটি দিন নয়, পুরা মাসব্যাপী তারা যাতে এই আয়োজনটি করতে পারে এবং এই ধরনের তাদের মনমানসিকতা আমি দেখতে পাচ্ছি এবং আগামী বছর তাদেরকে এই ধরনের উদ্যোগ নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই ব্যাপারে আমার পক্ষ থেকে যে কোনো সার্বিক সহযোগিতা আমি তাদেরকে করে যাব ইনশাআল্লাহ।
এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে জিএমআইটি এবং হেল্পলেস স্মাইল ফাউন্ডেশন উদ্যোগে। জিএমআইটি গত 9 বছর যাবৎ এই চট্টগ্রামবাসীকে আইটি সেবা প্রোভাইড করছে এবং পাশে আমাদের আইটির কি কি কোর্স আছে পুরো একটা লিস্ট দেওয়া আছে। আমরা প্রায় বর্তমানে 20 থেকে 22টা কোর্স আমরা প্রোভাইড করছি। সাথে আমাদের আছে চমৎকার একটা উদ্যোক্তা প্রশিক্ষণ, যেখানে আমরা প্র্যাকটিক্যালি তাদেরকে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায় আমরা প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি এবং চমৎকার অনলাইনে তাদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করে থাকি।
বক্তব্য শেষে মেয়র ও অন্যান্য অতিথিরা গণহারে রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করেন। Desk report, Chattogram News.